তারা আমাকে হয় ভুল উত্তর দিয়েছে কিংবা এড়িয়ে গেছে, এবং সেখান থেকে আমি টার্ন করলাম। আমার মনে হলো মোদিজির যে সমস্ত স্কিম সেটা আমাদের ভারতবর্ষের জন্য খুব ইম্পর্ট্যান্ট। যেহেতু একটা মিলিটারি লাইন আছে আমার পরিবারে, আমরা we think for the country first, আগে তো দেশ, আগে দেশের ভালো হোক। তখন মনে হলো দেশের মধ্যেই তো আমরা একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, এখানে যদি দেশের কালচারটা আনা যায় তাহলে অনেক বেটার হয়। সেই কারণে আজকে আমি বিজেপিতে।
বাহ! আচ্ছা, তোমার কথায় অনেকবার গীতার প্রসঙ্গ এসছে। তুমি কি আধ্যাত্মিকতায় খুব বেশি বিশ্বাস করো?
হ্যাঁ, ছোটবেলা থেকে।
বাহ! তাই?
আমার মা কিন্তু কমিউনিস্ট ছিলেন, কিন্তু আমার মা যেহেতু ঠাকুরবাড়ির বউ, তা আমার মা আমাদেরকে অনেক কথা বলতেন যে আগে আগে সেবা করতে হবে। জানো তো, আমার ডান হাত আমার বাঁ হাতকে সেবা করে, আমার এই টর্সো আমার পাকে সেবা করে, আমার এই টোটাল বডি আমার মাথাকে সেবা করে। এই যে তুমি যে আজকে কথা বলছো, তুমি কিন্তু সেবা করছো, তুমি অনেক মানুষকে পাপিয়াকে বুঝিয়ে দিচ্ছ কে পাপিয়া। সো তুমি সেবা করছো ফর their knowledge.